কক্সবাজার আপনাকে সবাইকে স্বাগতম। আমি কক্সবাজার আসছি আপনাদের দেখানোর জন্য, আর কিছু কিছু ভিডিও দেখাবো, আপনারা দেখবেন, দেখে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা উপভোগ করেন। তো বিশাল সমুদ্র সৈকত, যে ওদিকে তাকালে শুধু পানি আর পানি, কোথায় কি আছে বলার মতো কিছু নেই। তো যে ভাই ছবি তোলার জন্য ব্যস্ত, তো যারা অনেক শান্তি নাই কক্সবাজার এসে শান্তির উপভোগ করতে পারেন। তারপর দেখেন সবাই সারি সারি বসে আছে, সমুদ্রের ঢেউয়ের ভালোবাসার তারা উপভোগ করতেছে, সমুদ্রের গর্জন, ঢেউয়ের গর্জন সবাই উপভোগ করতেছে। দেখেন এখানে পিং পাং পাং আছে, আপনারা কত লোক। আসলে যার মনে শান্তি নেই সে হয়তো এখানে আসতে পারেন। যারা মনকে অসুস্থ বানিয়ে রাখছেন তারা বিভিন্ন সমুদ্র সৈকতে এসে জিজ্ঞেস করবেন তোমার গর্জনটা কেন? গর্জনে সে উত্তর দেবে আমার সমস্ত রাগ অভিমান আমি এই চিৎকার করে বলতে পারছি। এখানে সবাই এসে চিৎকার করে বলতে পারবেন, মন খুলে বলতে পারবেন। এবার দেখেন এই যে বোতল বিভিন্ন ভাঙাচোরা দিয়ে মূর্তি বানায় রাখছে। তো ইনি একটু
ভুল হয়েছে, খাওয়া দাওয়া করে আসতাম ভালো হয়েছে। তাহলে কোনো প্যারা হতো না। এই এই দোকান হতো আমাদের। দূরে।
বাবা সমস্যা হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসছেন, প্যারা নাই, কিছু রিল্যাক্স।
হ্যাঁ, তো বড় ভূমির মতো লাগে যে বালু ঘোড়া, সবাই যেতে পারতেছে। তো আপনারা সুন্দর সুন্দর জিনিস উপভোগ করেন।
মেয়েটার বোতল হারাই গেছে,
আমার এই ভাই হঠাৎ করে একটা মেয়ের আবেগময় ভাবে তাকে খুব হেল্প করলো, পরে তার বোতলটা হারিয়ে গেছে, সে আফসোস করতেছে, অনেক কষ্ট পাইছে।
আমি অনেক কষ্ট পাইলাম। সামনে দিয়ে যাই, আসেন সবাই দেখে দেখতেছে, আমরা দেখে যাই, আসেন ভালো লাগবে।
দেখেন
সরকারি জিনিস, সরকারি জিনিস না, এটা আমি কিন্তু বিষয় নেবো না, সরকারি জিনিস সবার আছে।
দেখতে দেখতে সরকারি জিনিস দেখেন কত সরকারি জিনিস ফেলাই রাখছে। হুম, তো আপনারা এত কষ্ট করে ভিডিও বানাইতে হয়, তারপরে যদি আপনারা না হাসেন তাহলে তার কিছু করার থাকে না। তো
মেয়ে ছেলে মানুষ
হাড়ি রেস্টুরেন্ট বারবিকিউ চান্দুরি এসে গেছি।
মেয়েটা আছে ঢাকা থেকে, বুঝছেন?
হুম
মেয়েটা আছে ঢাকা থেকে, গ্রুপ থেকে মিলে আসছে ঢাকা থেকে, নিয়ে আসছে মেডিকেলে পড়ে আসছে, কিন্তু একটা একটা বন্ধু আছে, একটা সব মিলে থাকে, আসছে আমি ঘোরা ঘুরে সারা করতে পারবো।
হুম।